কি করবেন মহেন্দ্র সিং ধোনি? আইপিএলের নিলাম যত এগিয়ে আসছে, ক্রিকেট প্রেমীদের মধ্যে এই প্রশ্ন তত বড় হচ্ছে। চেন্নাই সুপার কিংস কর্তৃপক্ষের পরিকল্পনায় ধোনি থাকলেও নিশ্চিত নন তারাও। কয়েকদিনের মধ্যেই সব কিছু পরিষ্কার হয়ে যেতে পারে। আইপিএলের নিলামের আগে চেন্নাই কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করবেন ধোনি। তারপর জানা যেতে পারে বিশ্বকাপ জয়ী প্রাক্তন অধিনায়কের ভবিষ্যৎ পরিকল্পনা। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী অক্টোবরের মাঝামাঝি সিএসকে কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে বসতে পারেন ধোনি। 2025 সালের আইপিএল খেলবেন কিনা বা কতদিন খেলতে চান সব কিছুই জানিয়ে দিতে পারেন তিনি। কয়েকদিন আগে আমেরিকা থেকে ফিরেছেন ধোনি। বাড়ি ফিরে যোগাযোগ করেছেন সিএসকে কর্তৃপক্ষের সঙ্গে। মুম্বাইয়ে বৈঠক হতে পারে দুপক্ষের। নিজের পরিকল্পনা নিয়ে প্রকাশ্যে কিছু জানাননি ধোনি। তিনি মুখ বন্ধ রাখায় নানা জল্পনা তৈরি হচ্ছে। অনিশ্চয়তায় রয়েছেন সিএসকে কর্তৃপক্ষ। বৈঠকের দিকে তাকিয়ে রয়েছেন তারা। ধোনির বক্তব্য জানার পর নিলাম নিয়ে পরিকল্পনা করবেন তারা। ভারতীয় ক্রিকেট বোর্ডের নতুন নিয়ম অনুযায়ী ধোনি এবারের নিলামে বিবেচিত হবেন ঘরোয়া ক্রিকেটার হিসাবে। 2019 সালে দেশের হয়ে শেষ ম্যাচ খেলেছেন। তারপর 5 বছর জাতীয় দলের অংশ নন। বিসিসিআই এর কেন্দ্রীয় চুক্তিতেও নেই। তাই তাকে 4 কোটি টাকা দিয়ে ধরে রাখার সুযোগ রয়েছে সিএসকে কর্তৃপক্ষের। সব কিছুই নির্ভর করবে ধোনির পরিকল্পনা এবং সিদ্ধান্তের উপর।